নমস্কার, চিটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো garlic bread toast. তার জন্য আমি এখানে পরিমাণ মতো বাটার নিয়ে নিয়েছি। একটু মেল্টেড বাটার হলে ভালো হয়। এবং দিয়ে দিলাম কিছুটা কুচি করে রাখা রসুন, দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আর যদি আপনার সল্টেড বাটার না হয় তাহলে কিন্তু সামান্য নুন ব্যবহার করবেন। আমার সল্টেড বাটার, তাই আমি নুন ব্যবহার করিনি। দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। বাচ্চারা না খেলে আপনারা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। এরপর এক একটা করে পাউরুটির টুকরো নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে ব্যাটারটাকে। যে যেমন বাটার খেতে পছন্দ করেন সেই মতো আপনারা বাটারটা দিয়ে নেবেন। আমি যেভাবে করছি সেভাবে করবেন, দেখতেও ভালো লাগবে আবার খেতেও। আমার কাছে বাটার স্প্রেড করা ছুরিটা নেই, তাই আমি চামচে করেই কাজ চালিয়ে নিলাম। আপনারা চাইলে ছুরি ব্যবহারও করতে পারেন। এখানে আমি এইভাবে প্রত্যেকটা ব্রেডে ভালো করে বাটারটা মাখিয়ে নিয়েছি। তাওয়া গরম করে তার মধ্যে দিয়ে দিলাম ব্রেডটা। আমি একদিকে বাটারটা মাখিয়েছি আর একদিকটা মাখাইনি। যেই দিকটাতে দিইনি সেই দিকটা করেই তাওয়ার মধ্যে দিলাম। সেই দিকটা করে তাওয়ার মধ্যে দিয়ে দেখতেই পেলেন কতটা গলে এসেছে বাটারটা। তারপর সেই দিকটা হয়ে গেলে আমি উঠিয়ে নেব পরের পিঠটা করেও। একটু লালচে লালচে ধরনের হবে, পুড়িয়ে ফেলবেন না। এইভাবে প্রত্যেকটাকে এক এক করে ভেজে তুলব। আর এটাকে আপনি সার্ভ করতে পারেন যে কোনো রকমের স্যুপ বা চায়ের সাথে, বা বাচ্চার টিফিনেও দেওয়া যায় এটা, বা আপনি চাইলে শুধু মুখেও খেতে পারেন। খুব ভালো লাগে খেতে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। এবং রেসিপিটা ভালো লেগে থাকলে কিংবা ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান সেটা অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই রেসিপি নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন ব্রেডটা কত সুন্দর দেখতে হয়েছে আর একদম মচমচে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনি চাইলে একটা ব্রেডকে এইভাবে ত্রিকোণ কেটে আপনি দিতে পারেন, অথবা গোটা গোটাও আমি যেমন নামিয়ে রেখেছি সেভাবেও আপনি ব্যবহার করতে পারেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।